আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সুন্দর একটি ড্রেস নিয়ে আসছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগে। একটা কাপড় শুধু কাপড় নয়, তাতে থাকে গল্প, থাকে ইতিহাস আর থাকে ভালোবাসা। হাতের কাজের ড্রেস এটি শুধু একটি পোশাক নয়, এটি একটি শিল্পকর্ম, কারিগরের নিপুণ হাতে গড়া একটি অনন্য সৃষ্টি। প্রতিটি সেলাই, প্রতিটি সূচ, প্রতিটি রঙে লুকিয়ে আছে ঘামের ঝরা পড়া পরিশ্রম আর এক অদ্ভুত মায়া, যা এই ড্রেসকে করে তোলে অনন্য এবং আলাদা। হাতের কাজগুলো হচ্ছে বাংলার শত বছরের ঐতিহ্য। এ পোশাকে যেমন পুরনো ঐতিহ্য আছে, তেমনি আবার আধুনিকতার ছোঁয়াও অনেক। প্রতিটি সুতায় একটি গল্পগাথা, সেটাই হচ্ছে হাতের কাজ। এ পোশাক শুধু সাজ নয়, এটি হচ্ছে অনুভূতি। কর্মীদের নিপুণ হাতের কাজে প্রতিটি ডিজাইনে জড়িয়ে আছে মমতা, ধৈর্য এবং ভালোবাসা। মমতা এবং ধৈর্য, ভালোবাসা দিয়ে এই ড্রেসগুলি তৈরি করা হয়। আর প্রতিটি রং বলছে নারীর নিজস্ব গল্প। এটা শুধু পোশাক নয়, এটি এক শিল্প, এক গর্ব, এক পরিচয়। পোশাক যেরকম সৌন্দর্যের প্রতীক, তেমনি আবার নারীদের একটি স্বপ্ন।